আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আমার মনটা খুব ভালো না, তো আজকে আমার মনটা অনেকই খারাপ। তো বাড়ির বড় পোলা হইয়া জন্ম নেওয়াটাই মানে ভুল কাম করছি, বুঝছেন কি? তো এখন কি কই, এমনি বাপ মায়ের ঘরে মানে জন্ম নেওয়াটাই আঙ্গ ভুল হয়েছে। এখন নিজের বাড়িতে নিজে যদি দাম না পাই, যদি কিছু যদি না করা হারি, তাহলে কিবা লাগারে কোন আপনি? তো কালকের ভিডিওতে আপনারা সবাই দেখছেন যে কি করছে না করছে আমার বাপ মায়ে, তা আপনাকে সব কিছু খুলে বলছি। তো বন্ধুরা, হয়তো আমার মতো হতবাগা অনেক ভাই আছে, মানে বাড়িতে মানে বাড়ির বড় পোলা মানে মানে বাড়ির একটা রাহাল গাদা, বুঝছেন কি? কি কমু আর। তো আপনারা তো বলবেন যে ভাই আপনার বাপ মায়ের নামে আপনি এটা ওটা কইতেছেন, যেটা হাসা কথা সেটা আপনাকে বলতেছি। আমি আমার বাপ মায়ে কোনো সময় চাই না যে আমি ভালো খাই, ভালো পিন্দি বা ভালালে চলি, কোনো সময় চাই না, বুঝছেন কি? যদি ভালো যদি চাইতই তাহলে আঙ্গাতে তারা মনে ব্যবহার করার তো না। দুই দিন আগে পরে একটু সংসারে নাড়াই ঝগড়া হবো না হইতেই কবো বাড়ি থেকে নামাই দেবো, তোর এই বাড়িতে জায়গা নাই। তারপরে এই যে লেট্রিন বাথরুম যদি করবার নিকে যায়, আঙ্গ তো লেট্রিন বাথরুম করে নেওয়ার জায়গাটা নাই, যে একটু লেট্রিন করুম বাথরুম করুম কিন্তু গা গোসল আমরা হয়তো দুমু, সেই জায়গাটা আঙ্গ নাই। তো সেই জায়গা তো নাইকে নাইকেই। তো এখন গরু বাছুর যে পাইলে খামু আমরা, তা আঙ্গ সেই জায়গাটুকু দিব না। এই যে ঘরটা দেখতেছেন, তো এই ঘরের মধ্যে যে রয়েছি, হ্যাঁ খুব কষ্টে। যে সঙ্গে আমার এই ঘর আসাল না, আমি থাকছি পাক ঘরে, বুঝছেন কি? আমার বেনে করে দিল, করে দেওয়ার পরে আমার তো কোনো ঘর নাই। তারপরে করলো কি, আঙ্গ একটা পাকঘর আসাল আঙ্গ মার মানে রান্নাঘর, যেটা সেটা আমরা পাকঘর কই। তো এই রান্নাঘরের সাইডে ছোট্ট একটা রুম, মানে খালি একটা খাট বা চৌকি হতে আর কি, আর মানুষ এই ফুলে ঘুরান জানা, এই ফুলে ঘুরান জানা। তো উনি থাকলাম, থাকার পরে তো অনেক কষ্ট করে প্রবাস টবাসে থাকে এই ঘরটা করলাম। তো ঘর করার পরেও শান্তি পাইতেছি না, আমার সুবিধা মতো কোনো আমার জায়গায় দে নাই, বুঝছেন কি? এই যে ঘরের সামনে খড়, ঘরের সামনে আপনার সুপারি গাছ, কাঁঠাল গাছ যদি জোরে জোরে মানে ঝড় বৃষ্টি আসে ওই আমার ঘরের উপরে পড়ে, অবাক করে আপনার দুইটা গাছ পড়ে আমার ঘরের টিন নষ্ট হয়েছে। আবার গরু পাল্টাইছি, গরু মানে আঙ্গ বাড়ি থেকে তো কিচ্ছু দেয় নাই, মানে একটা হুতা বনতো আমার বাপ মাই করবো না যে এই বড় পোলার আমি একটা হুতা দিছি, বা যে হয়তো দুই চার পাঁচ হাজার টাকা দিয়ে সহায় করছি, বা হয়তো এই আপনার দুই চার পঞ্চাশ টাকা দেওয়া সহায় করছি, বা দুই চার পাঁচ কেজি চাল ডাইল দিয়ে সহায় করছি, আমার বাপ মাই কই হবো না। বুঝছেন কি? মানুষ বেনু হইলে প্রথম প্রথম বেনু করে দিলে বা বেনু হইলে মানুষ বা একটা থালি, একটা গেলাস বা একটা পাইলা বা পাক করে না খাওয়াই না বস্তু আর কি যেভাবে হোক দেয় আর কি, যতই বাপ মা আপনার ই থাকে আর কি, হত বাপ মাও যে আপনার হত মানুষ যে কয় যে হত বাপ মা থাকলেও ওই বস্তুগুলো দিয়ে দেয়, হ্যাঁ, কিন্তু আমার ভাগ্যে আমার কপালে মিলে নাই। জানেন কি, মনে অনেক দুঃখ, কিন্তু আপনাদের সাথে বলি না, যে বললে আপনারা কইবেন যে ভাই আপনি না কি কইন, আপনার তো সংসার তো খুব সুখী পরিয়াল, আপনি অনেক সুখী থাকেন। এই কথাটা তো আপনি ভিডিওতে মানে মাঝে মাঝে আপনারা কমেন্ট করেন, আমিও দেখি আপনাকে কমেন্ট সব কিছু আমি পড়ি দেখি, কিন্তু দুঃখ থইবার আমার কোনো জায়গা নাই। এখন যদি বাপ মায়ের কথা যদি মানুষের কাছে কই, মানুষ খারাপ করবো, মানুষে কয় যে তোর বাপ মায়ের কথা তোরা মানুষের কাছে, তুই মানুষের কাছে বদনাম করতে আসিস, এই কথাও মানুষে কব। এখন আপনাদের কাছে আমি বিচার দিতেছি এটাই যে আজকে দশ বছর ধরে মানে বা আট বছর ধরে আমি বিয়া বড় কইরা মানে বেনু হইয়াও আমি বাড়িতে আমার কোনো ই নাই, মানে পরিচয় নাই যে কিবা একটা করুম করবার দেব না। যদিও আঙ্গ আব্বা যদি একটা বস্তু করবার দেয়, মা করবার দেয় না, বুঝছেন কি? আঙ্গ মা এমন কঠোর কঠোর, আপনার আঙ্গ আব্বারে যদি আঙ্গ মা কয় যে এনে বই আগুন লাগবো তাই আঁকবো, আঙ্গ আব্বা এই ধরনের মানুষ, জানেন কি? তো এই অবস্থায় আছি। এই যে গরু যে আঙ্গ বাড়িতে দেখেন তিনটা ছোট বড় তিনটা গরু, ওই গরুগুলো আবেদা বাড়ি থেকে দিচ্ছে, আবেদার মাই দিছে। তো হেন্না গরু পাইলে এখন ইনশাল্লাহ ছোট বড় তিনটা আমার গরু হয়েছে। এখন যে জায়গায় আঙ্গ গোয়াল ঘরটা দেখছেন আপনারা কালকে ভিডিওতে, ওই গোয়াল ঘরটা আপনার আসলে আঙ্গ বড় ঘর, মানে আঙ্গ বাপ মায়ের বড় ঘর আসাল, পরে সরকারি ঘর একটা পাইছে, পাওয়ার পরে এখন মানে জায়গা নাই উড়াইব ওখানে, কয় তাহলে এই বড় ঘরটা নিয়ে গোয়াল ঘর দি। তো এই বড় ঘর নিয়ে গোয়াল ঘর দিছে। কথা আসাল যে আমার আধা হান্টি গোয়াল ঘর দিব, আর আপনার আর আমার যে এনে গোয়াল ঘর আসাল সেই গোয়াল ঘর ভাঙ্গিয়া মানে ওই যে টিন আছে আমার গোয়াল ঘরে যে টিন আছে সেই টিনটা আমি আমার পাকঘর উঠাম। তো পাকঘর উঠা আমার মানে মানে আমি সুপারি গাছ কাটছি আর কি। সুপারি গাছ আপনার আমার বাপ মাই কই দিছে যে এই দুটা সুপারি গাছ কাটে তুই এনে সুপারি গাছ কাটে ঘর উঠা। তো আমি নয়টা না নয়টা না কয়টা জানি খুঁড়া ওই সুপারি গাছ দিয়ে খুঁড়া মানে আমি ঘর দিয়ে উঠেছি। তো হেন থেকে নিয়েও সাফার দিতেছি মোরা, মানে নিজের গরু আমি থাকুই না গরুর জায়গা নাই, নিজের গরু মোরা বান্ধি নিয়ে মানে ই বানাইছে, বিশ টাকা দিন অম্বর ই বানাইছে, দেখলে আপনারা বুঝতেন আর কি।
কিন্তু চাইলে আপনাকে দেখাই দেবো, কালকের ভিডিওতে দেখা নেব। তো প্রিয় দর্শক, অনেক কষ্ট করিয়াও এখন কি করি, মানে নিজের অবাক লাগে যে এন্না ব্যবহার করে আঙ্গ হাতে। কয়েকদিন আগে ওই জন্যে আপনার ওই জন্য পাকঘর আমি উড়ামো, ওই জায়গায় আপনার এই যে এই মাটি কাটিয়া ওই যে মানে বড় করে দিছে, দেওয়ার পরে তে আমি আবার মানে রাগারাগি করছি আইহারে, দোকান থেকে আইহারে আমি রাগারাগি করছি। রাগারাগি কইরা আমি আবার সে সঙ্গে আবার মালাই নিয়ে গেছি দোকানে। তো সে সঙ্গে আবেদা সাল বাড়তে, তো মা তো যাতা ব্যবহার আবেদন হাতে করছেই, আব্বাও করছে। করার পরে তারপর আমি যে বাইক নিয়ে যে গেছি, মানে হুন্ডা নিয়ে বাইক থেকে যে বাড়িয়ে গেছি, আমার বাপ মায়ে আমার বর্দ দেয় যে ও যেন রাস্তায় পইরা মরে থাকে, বুঝছেন কি, অ্যাক্সিডেন্টে যেন মরে থাকে। তো এই সমস্ত কথা আমার বাপ মায়ে কয়। তো আমার কি বা নাগাহারে জানেন কি, মানে বলার মানে ভাষার বাইরে, বুঝছেন কি। আচ্ছা আমরা নয় দুইটা ভাই, আচ্ছা এই না তো মাটি সম্পত্তির কথা বাদই দেন, আঙ্গো যেহেন্তি হয়তো চলবার নিগে বা হয়তো এই এই বস্তু মানে লাগবো, সেই বস্তুগুলো আপনার আমার বাপ মায়ে মানে করবার দেন না। জানেন কি, এই যে ঘরের সামনে যে দুনিয়া কাঁঠাল গাছ সুপারি গাছ, এনে কি রাখার দরকার আছে, এনে কাটবার চাইলেও একবার নাড়াই বাজবো, খোনাখুনি যাবো, এনে কাটবার দিব না। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, যদি ভুল ত্রুটি হয় তাহলে মাফ করবেন, আর যেটা হাসা কথা সেটা আমি কমই, আপনারা সাথে খারাপ পান ভালো পান সেটা আপনাকে উপরে। মানে বাড়ির বড় ইয়া মানে একটা বল দ্বারা গাদা, আমরা বুঝেন নাই, যে বাড়ির বল দো সে হলো একটা গাদা, সে হলো একটা আপনার ই, তাহলে সারা জীবন বাড়িতে কাম করে এই যাবো, তার বাঘ বাঘের বেলায় দেখুন সব কিছু কম, বুঝছেন কি। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে মাফ করবেন, আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে লাইক করবেন। আর অনেক কষ্ট আছে, মনের ভিতরে অনেক কষ্ট আছে, সব কিছু আপনাকে বলবো আর কি। আজকে থেকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।